আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ ব্যাংক সহ জুন জুলাইতে আবেদন করতে হবে এমন সকল ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো প্রকাশ হয়েছে এ পর্যন্ত সবগুলো বিজ্ঞপ্তি আজকে আলোচনা করব, সরকারি এবং বেসরকারি। এছাড়াও কিছু ফাইন্যান্স কোম্পানি এবং ইন্স্যুরেন্স কোম্পানির বিজ্ঞাপন আপনারা দেখতে পাবেন। যে সাইটের যে ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে প্রোভাইড করব সেই লিঙ্কে গিয়ে আপনারা বেশ কিছু ফাইন্যান্স কোম্পানি, ব্যাংক ছাড়াও ইন্স্যুরেন্স কোম্পানির বিজ্ঞপ্তিগুলো দেখে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো আবেদন করে দিতে পারবেন। তো জুন জুলাইতে আবেদন করতে হবে এমন সকল ব্যাংকের মধ্যে এক নম্বর পজিশনে যেটা আমি রেখেছি সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের job circular. এখানে জুলাইয়ের আট তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ। মাত্র তিনটি পদে ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে জুন মাসের এগারো তারিখ থেকে, আবেদনের শেষ তারিখ আটই জুলাই। অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো এবং ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন আর অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের বিস্তারিত জব সার্কুলারটি আমি এখানে আলোচনা করে দিব। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। এই আলোচনার পর থাকবে বেসরকারি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর লিস্ট আমি একসাথে বলে দিব। তো তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। Bangladesh Bank human resource department এক থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ছয়ই জুন তারিখে। বাংলাদেশ ব্যাংকের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তাধীনে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদের নাম হচ্ছে সহকারী পরিচালক এক্স ক্যাডার পাবলিকেশনস, নবম গ্রেডে, বেতন পদ সংখ্যা দুইটি, অর্থাৎ দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সর্বসাকুল্য বেতন হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার টাকা। এর শিক্ষাগত এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ এবং সাংবাদিকতা অথবা প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশনস অথবা ইংরেজি অথবা বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনার্স বা স্নাতক ডিগ্রি। তো এই যোগ্যতা হলে আপনি অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ হচ্ছে অফিসার এক্স ক্যাডার পাবলিকেশনস, দশম গ্রেডে তিনজনকে নিয়োগ দেওয়া হবে তিনটি পোস্টে। বেতন স্কেল হচ্ছে দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার টাকা বেতন স্কেল এবং সর্বসাকুল্য বেতন হবে আপনার আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এছাড়া অন্যান্য সুবিধাদি থাকবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ অথবা সাংবাদিকতা, অর্থাৎ এক নম্বর পোস্টে যা চাওয়া হয়েছিল একই যোগ্যতা এখানে চাওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা।
আপনার যদি এই চারটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে মাস্টার্স করা থাকে অথবা চার বছরের অনার্স করা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তিন নম্বর এবং সর্বশেষ পোস্ট হচ্ছে officer ex cadre publications photographer, দশম গ্রেডে বেতন, একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন ষোলো হাজার টাকা মূল বেতন এবং সর্বসাকুল্য বেতন হচ্ছে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এছাড়া অন্যান্য সুবিধাদি আছে। আর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে টেলিভিশন, চলচ্চিত্র, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স ডিগ্রি থাকলে হবে, অথবা চার বছরের অনার্স বা স্নাতক ডিগ্রি থাকতে হবে, অথবা কোনো বিশ্ববিদ্যালয় থেকে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সহ টেলিভিশন, চলচ্চিত্র, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি বিষয়ে ছয় মাসের ডিপ্লোমা করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার বছর মেয়াদী যে কোনো বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকলেই হবে। তবে সেক্ষেত্রে আপনার কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠানে অথবা দেশি বিদেশি বিজ্ঞাপন সংস্থায় অথবা আন্তর্জাতিক বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার হিসেবে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকলেও আপনি আবেদন করতে পারবেন। তিনটি অপশন দেওয়া হয়েছে অভিজ্ঞতার ক্ষেত্রে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে, যে কোনো একটি ম্যাচ করলেই আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ তো বলেই দিয়েছি জুলাইয়ের আট তারিখে, এবং ফি প্রদান করতে হবে, অর্থাৎ অনলাইনে আবেদনের সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু ফি প্রদান করতে হবে, আবেদন ফি। এক্ষেত্রে দুইশত টাকার আবেদন ফি। এসএসসি সমান বা এইচএসসি সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে যেই রেজাল্টের যে গ্রেডিংটা সেটা এখানে একদম সুন্দরভাবে বলে দেওয়া আছে। জিপিএ ফাইভ এর ক্ষেত্রে জিপিএ থ্রি বা তার থেকে বেশি হলে প্রথম বিভাগ এবং টু থেকে থ্রি পর্যন্ত দ্বিতীয় বিভাগ এবং জিপিএ এক থেকে দুই এর মধ্যে হচ্ছে তৃতীয় বিভাগ হিসেবে গণ্য করা হয়। আর বিশ্ববিদ্যালয়ের জিপিএ গ্রেডিং এখানে বলে দেওয়া আছে চার পয়েন্টের স্কেলে তিন বা তার থেকে বেশি হলে প্রথম শ্রেণী, two point five two point two five বা তার থেকে তিনের কম হলে দ্বিতীয় শ্রেণী, ওয়ান থেকে সিক্স ফাইভ থেকে টু পয়েন্ট টু ফাইভ এর কম হলে আপনার তৃতীয় শ্রেণী ধরা হবে। ও লেভেল বা এ লেভেলের ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড থেকে ও স্বীকৃত সমমান সার্টিফিকেট বা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট এবং বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা দেশীয় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের সমমানের ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট আপনাকে ফলাফলের ক্ষেত্রে তথ্য প্রদান করতে হবে। আর বয়স সীমা এখানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একুশ থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা বা বীর মুক্তিযোদ্ধা সন্তান বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে একুশ থেকে বত্রিশ বছর। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওতে দেখতে পেয়েছেন এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে আবেদন পূরণ করতে হবে। এছাড়াও যে সকল নিয়মাবলী বলা আছে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে বিস্তারিত পড়ে নিয়ে অবশ্যই আবেদনটি করবেন। তো এই ছিল বাংলাদেশ ব্যাংকের আবেদনের নিয়মাবলী বা বিস্তারিত। আমি এখন চলে যাব বেসরকারি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে। এখানে তিনটি ব্যাংকের সার্কুলার দেওয়া হয়েছে, বেশ কয়েকটি পদে নিয়োগ দেওয়া হবে। প্রথমে আলোচনা করছি, আর এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, এই একটা ওয়েবসাইটে কিন্তু আপনারা বেসরকারি ব্যাংকের সার্কুলার এবং এখান থেকেই কিন্তু আবেদন করে দিতে পারবেন। সমস্ত কিছু এখানে দেওয়া আছে, এর লিঙ্কটি আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোন ওয়েবসাইট। তো এক নম্বরে হচ্ছে রিলেশনশিপ ম্যানেজার নিবে ব্রাক ব্যাংক পিএলসিতে। ব্রাক ব্যাংকের relationship manager, senior relationship manager local and global corporate শাখার এবং ট্রানজ্যাকশন ব্যাংকিং। এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং হতে পারে। আর মাস্টার্স বা ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ নর্মাল ডিগ্রি অথবা মাস্টার্স ডিগ্রি থাকলেই হবে যে কোনো সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। আর চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। আর এইখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন দুই হাজার চব্বিশ। আমরা যদি বিস্তারিততে যেতে চাই, জাস্ট এখানে একটা ক্লিক করলেই কিন্তু আপনারা বিস্তারিততে চলে যাবেন। এখানে আবেদনটি কত তারিখে আপলোড করা হয়েছে, পাবলিশ করা হয়েছে এবং কিভাবে আপনারা আবেদনটি করবেন এবং আপনাকে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কি কি ফলো করতে হবে, আপনার কি কি রেসপন্সিবিলিটিস হবে, সবকিছু কিন্তু এখানে বলা আছে। আর কোথায় গিয়ে আপনার আবেদনটি করতে পারবেন, এই যে অ্যাপ্লাই ইউআরএল এ এখানে বলা আছে অ্যাপ্লাই প্রসিডিউর। অ্যাপ্লাই প্রসিডিউরে গিয়ে আপনারা এখানে ক্লিক করলেই কিন্তু আবেদনটি করে দিতে পারবেন অনলাইনে। আর এখানে ঠিকানা সহ দেয়া আছে। তো আমি চলে যাচ্ছি পরবর্তী সার্কুলারে। ব্রাক ব্যাংক পিএলসিতে দ্বিতীয় যে পোস্টে নেওয়া হবে সেটা হচ্ছে officer oblique associate manager S M E liability portfolio analytics পদে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে আপনার পোস্টিং হতে পারে। ব্যাচেলার নর্মাল ব্যাচেলার ডিগ্রি যে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, আর হচ্ছে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন। তো এটাকে এখানে ক্লিক করলে কিন্তু আপনার বিস্তারিততে চলে যাবেন, কিভাবে আবেদন করবেন আবেদনের লিঙ্ক সহ দেওয়া থাকবে। তো আর যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে তাই আমি আর সেখানে গেলাম না, আপনারা অবশ্যই ক্লিক করে দেখতে পাবেন। তৃতীয় যে সার্কুলারটি আছে সেটা এখানে আরো ফাইন্যান্স কোম্পানির আপনারা সার্কুলার দেখতে পাবেন, সেখানে আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করে দিবেন। তো আমি শুধু ব্যাংক ব্যাংকের সার্কুলারগুলো নিয়ে আলোচনা করছি। এরপরে আলোচনা করছি ব্রাক ব্যাংক পিএলসিতে অফিসার কল সেন্টারের জন্য অফিসার নিয়োগ দেওয়া হবে, অল্টারনেট ব্যাংকিং চ্যানেলস। এখানে বাংলাদেশের যে কোনো শাখায় পোস্টিং হতে পারে। Bachelor degree from any U G C approved university, যে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ব্যাচেলার ডিগ্রি করা থাকলে হবে। আর এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে জুন। এরপরে আছে হচ্ছে One Bank P L C head of S M E division, এখানে পোস্টিং হবে ঢাকা। আর মাস্টার্স অথবা পোস্ট গ্রাজুয়েট, অর্থাৎ আপনাকে মাস্টার্স যে কোনো একটি বিষয়ে যে কোনো সরকার স্বীকৃত ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অথবা পোস্ট গ্রাজুয়েটে করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা লাগবে, কাজের অভিজ্ঞতা, এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন। এরপরে আছে customer service executive contractual Community Bank Bangladesh P L C. এখানে বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে পোস্টিং হতে পারে। আর মাস্টার যে কোনো বিজনেস অথবা ইকোনমিক্স অথবা ব্যাংকিং অথবা ইংলিশে অথবা রিলেভেন্ট যে কোনো সাবজেক্টে আপনার যে কোনো সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি করা থাকলে হবে, অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার সায়েন্স বা ট্রিপল ইতে বা মেকানিক্যাল বা সিভিলে যদি ইঞ্জিনিয়ারিং করা থাকে বিএসসি ইঞ্জিনিয়ারিং, তাহলে আপনি আবেদন করতে পারবেন। স্যালারি হচ্ছে নেগোশিয়েবল বা অভিজ্ঞতা চাওয়া হয়নি। এখানে পঁচিশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। আপনারা বিস্তারিত তো এখানে ক্লিক করলেই দেখতে পাবেন। এরপর আমি আলোচনা করব সিটি ব্যাংক পিএলসি। এখানে অফিসার টেম্পোরারি, অস্থায়ী পদে অফিসার নিয়োগ দেওয়া হবে। Digital product and channels, digital financial services city ব্যাংকে নেওয়া হবে। ঢাকায় পোস্টিং, কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই জুন। এরপরে যে ব্যাংকটি আছে হলো National Credit and Commerce Bank P L C. এখানে ট্রেড অফিসার, ইসলামী ব্যাংকিং এ ট্রেড অফিসার নেওয়া হবে। সেখানে এক্সিকিউটিভ অথবা executive officer, senior executive officer হিসেবে নেওয়া হবে। ঢাকায় পোস্টিং, পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে জুন। আরও একটি পোস্টে নেওয়া হবে ট্রেড অফিসার ইসলামী ব্যাংকিং অফিসার এবং সিনিয়র অফিসার পদে। এখানেও ঢাকায় পোস্টিং হবে এবং পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে জুন। আরও একটি পদে নিয়োগ দেওয়া হবে হচ্ছে মুরাকিব, অর্থাৎ ইসলামী ব্যাংকিং এর আরও একটি পোস্টে এক্সিকিউটিভ অফিসার বা সিনিয়র এক্সিকিউটিভ অফিসার হিসেবে। এখানে সাত থেকে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাদ্রাসার লাইনে আপনাকে কামিল পাশ হতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে জুন। এছাড়া ন্যাশনাল ক্রেডিট অ্যান্ড কমার্স ব্যাংকে আরও একটি পদে নিয়োগ দেওয়া হবে হচ্ছে ইনভেস্টমেন্ট অফিসার, ইসলামী ব্যাংকিং এর ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসার অথবা সিনিয়র এক্সিকিউটিভ অফিসার। এখানে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ঢাকায় পোস্টিং হবে। আবেদনের শেষ তারিখ বিশে জুন। আরও একটি পোস্টে নিয়োগ দেওয়া হবে investment officer, officer oblique senior officer হিসেবে। এখানে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা বিস্তারিত জানতে পারবেন এখানে ক্লিক করলেই। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে জুন। এরপর আলোচনা করবো ট্রাস্ট ব্যাংক লিমিটেড। ট্রাস্ট ব্যাংকে নিয়োগ দেওয়া হবে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার অর্থাৎ এমটি অর্থাৎ ট্রেনিং অফিসার হিসেবে নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ তিরিশে জুন। আর এখানে আবেদনের জন্য আপনাকে গ্রেড অর্থাৎ আপনার ডিগ্রি এবং মাস্টার্সে সিজিপিএ তে কমপক্ষে তিন চারের মধ্যে তিন থাকতে হবে জিপিএ সিজিপিএ তে, এবং যে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠানে। আর এসএসসি এইচএসসি তে জিপিএ দুটো মিলে নাইন থাকতে হবে, মিনিমাম ওয়ান জিপিএ। এই দুটোতে এসএসসি এবং এইচএসসি তে কমপক্ষে একটাতে আপনার জিপিএ ফাইভ থাকতে হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন। ট্রাস্ট ব্যাংকের আরও একটি পদে নিয়োগ দেওয়া হবে হেড অফ ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ ভিপি অ্যান্ড ইভিপি পোস্টে। বাংলাদেশের যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। মিনিমাম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering, I C T অথবা ট্রিপল ইতে, অথবা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি নিয়ে, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনার মাস্টার্স ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। আর minimum second division or equivalent থাকতে হবে আপনার রেজাল্টে। এখানে বারো বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, যারা এক্সপিরিয়েন্স আছেন কাজের অভিজ্ঞতা বারো বছরে তারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাইশে জুন। তো এই ছিল, আমি আর দ্বিতীয় পেজে গেলাম না। দ্বিতীয় পেজে গেলে আপনারা আরও বেশ কিছু ফাইন্যান্স, লিজিং কোম্পানি এবং ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন, ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর বিজ্ঞপ্তি একই সাথে পেয়ে যাবেন। আর এই সকল বেসরকারি যেই ব্যাংক এবং লিজিং কোম্পানি এবং ইন্স্যুরেন্স কোম্পানির সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা পাবেন। সবচাইতে পপুলার একটা ওয়েবসাইট বাংলাদেশের, সেটা হচ্ছে W W W dot B D jobs dot com. এখানে গিয়ে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ব্যাংক এবং নন ব্যাংক ফাইন্যান্স ইনস্টিটিউটে এখানে ক্লিক করলেই আপনাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে গিয়ে আপনারা নির্ধারিত বেসরকারি ব্যাংক এবং লিজিং কোম্পানিগুলোতে আপনারা অ্যাপ্লাই করে দিতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। চলে আসবো নতুন কোনো নিয়োগ নিয়ে। আসসালামু আলাইকুম।